নমস্কার, আমি সঞ্চিতা, Riya ফ্যামিলির নতুন একটি ব্লগে আপনাদের সবাইকে আরও একবার স্বাগত। আপনারা সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমিও ভালো আছি। আর আজকের ব্লগটি আমি সকাল থেকে শুরু করেছি। আর সকালে আপনাদেরকে কাকে দেখাচ্ছি দেখেন, আমার মেয়ে তো নাম দিয়েছে পুচু, তাই আপনাদেরকে সঙ্গেও পরিচয় করিয়ে দিলাম। এর নাম হচ্ছে পুচু। আর ও তো সবার আগে উঠেছে, উঠে মানে খাঁচার মধ্যে বন্দি অবস্থা ছিল। তো আমার বাইরের সমস্ত কাজ হয়ে গেছে, আমি এখানে বসে আছি দেখে আমাদের বড় মেয়ে ঘুম থেকে উঠে ওকে ছেড়ে দিয়েছে। আর ছাড়ার পরই ও বাইরে এসে এদিক ওদিক ঘুরছে, আবার নিচেও নেমে পড়ছে, নেমে মানে রাস্তার দিকে চলে যাচ্ছে। তো আমার মেয়ে তো এখনও ঘুম থেকে ওঠেনি, ওকে একটু তোলানোর চেষ্টা করছি। দিনের বেলায় তো গরম পড়ছে, তার সঙ্গে রাতের বেলাও প্রচণ্ড গরম, যে কারণে রাতে একদম ঘুমোতে পারা যাচ্ছে না, ঘুমোতে পারছে না, হয়তো উসফুস উসফুস করে ঘুমটা ওর ভেঙে যাচ্ছে। যে কারণে সকালবেলায় ঘুমটা গভীরভাবে আসছে, আর তখন মানে ডাকলেও ঘুম থেকে উঠতে চাচ্ছে না, বলবে আর একটু ঘুমায়, আর একটু ঘুমায়। কিন্তু আমাকে তো সকাল সকালে ঘুম থেকে উঠতেই হবে, সে তো আপনারা জানেনই বন্ধুরা। তো আমি সেই জন্য সকাল সকাল ঘুম থেকে উঠে আমার যেগুলো কাজ সেগুলো আমি সেরে নিয়েছি, সেরে নিয়ে এখানে একটু বসে আছি। আসলে হয়েছে কি, মানে সকালবেলা কাজগুলো সারার পরে একটু বসে রেস্ট না নিলে না শরীরটা একদম ভালো লাগে না, একটু আলসেমি ভাব লাগে। সেজন্য আমি একটু বসে নিলাম এখানে। তারপরে মেয়েকে তো জোর জবরদস্তি করে ঘুম থেকে তুলে দিয়েছি, কেননা সকালে তো একটু গানে বসতে হবে, গানে না বসলে হবে না। কিছুদিন বাদে ওর গানের পরীক্ষা হবে আর কি, তো সেই জন্য ওকে গানে বসানোর জন্য ঘরেও নিয়ে এসেছি। আর সকালে ও কিছুই খেতে চাইলো না, একটু জল খেয়েছে। আর এসে তো আমাকে দেখাচ্ছে, মা আমার হাতে এই র্যাশ বার হয়েছে, আমার কোনোতে একটা র্যাশ বার হয়েছে। তো গরম পড়েছে বলে এগুলো হচ্ছে। আসলে বেগুন টেগুন খাওয়া হলে এগুলো ওর হয়, এটা প্রথম থেকে ওর সমস্যা। বেগুন কচু এগুলো খেলে ও এসব অ্যালার্জি, অ্যালার্জি না ঠিক ওগুলো, তো ওই ধরনের একটা কিছু গুটি গুটি হাতে বার হয়। তো মেয়ের গান করা প্রায় হয়ে গেছে, ও ঘরে ও গান করছে। তো আমি ভাবলাম যে তখন চাটা ওর জন্য বানিয়ে নিই, আর নিজের জন্য একটু চা করে নিই। অন্যদিন তো খাওয়ার সুযোগ হয় না, তাড়াতাড়ি করে চা বিস্কুট খেয়ে নেওয়া হয়। তো ভাবছি আজকে একটু কাজটা একটু কম আছে বলতে আজ সকালে রান্নাবান্নাটা করবো না ভাবছি এবেলাতে, তো ওই জন্য একটু চা মুড়ি এগুলো মাখিয়ে নিচ্ছি। আর আজকে রান্নাটা একটু দেরিতে বসাবো, দেরিতে বলতে 10টা নাগাদ বসাবো, কেননা সকালবেলায় হাজব্যান্ড বললো যে আমি বাজারে যাব, তো রান্নাটা পরে বসাও। কিন্তু শেষমেশ বাজারেও যাওয়া হলো না, কোনো সমস্যার জন্য হয়তো, তো সে উনি মানে দোকানেই গেল আর কি। তো সেই জন্য আমি রান্নাটা এই 9টা থেকে 10টার মধ্যে বসিয়ে দেবো। মেয়ে তো খাবে সকালে, তো সেই জন্য আমি একটু বাদে বসাবো। ওদিকে দোকানে তো যাওয়ার জন্য রেডি হয়ে গেছে।
এরপরে ভাবছি মেয়েকে একটু পড়িয়ে নেব, কারণ রান্নাটা তো একটু পরে বসাবো, তাই মেয়েকে পড়ানোর পরে তারপরে আবার আসছি।
তারপরে এই যে আপনাদের কাছে চলে এসেছি। এখন তো বাইরেটা দেখে বুঝতে পারছেন ভর দুপুরবেলা, পুরো বাইরেটা রোদ।
এখন সময় 12টা এরকম বাজে। তো আমার রান্না বান্না সবই কমপ্লিট হয়ে গেছে। আমি কিছু বাসন কোসন ছিল সেগুলো আমি ধুয়ে নিয়েছি। আর কলতলাতে যে এত রোদ, এত রোদ, পুরো ঘেমে গেছিলাম, যে কারণে কোনো রকমের বাসন কোসনগুলো এখানে আমি রোদে শুকোতে দিয়ে আমি ঘরে গিয়ে একটু রেস্ট নিয়েছি। চলুন বাসন কোসনগুলো গুছিয়ে নিয়ে তারপরে একটু রেস্ট নেবো বলতে ঘরটা একটু গুছিয়ে গাছিয়ে ঝাড় দিয়ে নিয়ে ভাবছি নিচে একটু মানে ঘুমিয়ে থাকবো আর কি। আর মেঝেটা তো খুব ঠান্ডা এখন আমাদের, তো সেই জন্যই ভাবছি মেঝেটা পরিষ্কার করে মুছে নিয়ে একটু ঘুমাবো। তো তার আগে সাইকেলটাও পরিষ্কার করে একটু মুছে নিয়েছি। আর মেয়েকেও বাইরে যেতে দেওয়া হয়নি, কেননা বাইরে প্রচণ্ড রোদ, বাইরে গেলে হয়তো রোদ গরম লেগে যাবে, আবার ঠান্ডা লেগে যাবে। তো সেই কারণে আমি বলেছি তুমি ঘরে বসে বসে টিভি দেখো। তো ঘরে বসে বসে টিভি দেখছে, আর আমি একটু বললামই তো মেঝেতে একটু শুয়ে নেবো, শুয়ে গড়াগড়ি দেবো আর কি। তো এদিকে আমি ঘরটা মুছেও নিয়েছি, পরিষ্কার করে ঝাড় দিয়ে মুছে নিয়েছি। আর ওদিকে দেখেন পুচু কী করছে, পুচু ওই মানে বক্সটার নিচে ও এখানে ঠান্ডা থাকে, তো এখানে শুয়ে থাকে। আমাদের যদি গরম লাগে তাহলে পুচু সোনারও তো নিশ্চয় গরম লাগবে। তো ওই বক্সটার নিচে প্রচণ্ড ঠান্ডা থাকে। এমনিতেই আমাদের ঘরে তো ঠান্ডা, শীতকালে তো প্রচণ্ড শীত, সে তো আপনারা জানেনই। আর গরমকালে ঘরটা ঠান্ডায় থাকে, তো যে কারণে পুচু সোনা বক্সটার নিচেই ও সারাদিন ওইখানে থাকে। রাত্রেবেলাতে ওর খাঁচার মধ্যে রেখে দেওয়া হয়, আর দিনের বেলা ও নিচেই থাকে, ওইখানে খাবার দেওয়া হয়, ওইখানে ঘাস লতা পাতা এগুলো এনে দেওয়া হয়, তো এখানেই থেকে থাকে আর কি। আমার ঘুমানো দেখে নিচে তো আমাদের মেয়েও চলে এসেছে আমার কাছে পুচু সোনাকে নিয়ে ঘুমাতে আর কি। ঘুমানো তো না, এই খুনসুটি কথাবার্তা, পুচু সোনাকে আদর করা, এগুলোই চলছে। ঘুম তো একটু হচ্ছে না, কিন্তু না মাঝে মধ্যে 10 মিনিটের জন্য একটু ঘুমিয়েও পড়েছিলাম। তারপরে ঘুম থেকে উঠে দেখছি মেয়ে ওদিকে টিভি দেখছে, স্নান হয়নি, তো ওকে স্নান করাতে হবে, তাড়াতাড়ি উঠে পড়লাম যে কারণে। তো আর তাড়াতাড়ি উঠে পড়ার আর একটা কারণ আছে, কেননা ওই যে হাজব্যান্ড বাড়ি চলে এসেছে দোকান থেকে, আর সকালে তো কিছু খাওয়া দাওয়া করে যায়নি, মানে দেরি হয়ে গিয়েছিলো আমার রান্না বসাতে। তো বাড়ি এসে ভাবছি দুটো আগে খেয়ে নিতে বলবো, তারপরে স্নান ধান করে একটু রেস্ট নিয়ে পরে বিকেলের দিকে আবার কাজে যাবে। তো সেই কারণে আমি ভাতটাও রেডি করে দিয়েছি একটু তাড়াতাড়ি করে। এদিকে ভাত তো আমার রেডি করার হয়েও গেছে। আর আজকে রান্না করেছিলাম এঁচোড়ের ডালনা আর তার সঙ্গে বাটা মাছের শুধু করে ঝাল সর্ষে আর কি, এটাই, আর দই ছিল তার সঙ্গে। তো এই ছিল আজকে আমাদের মেনু। তো হাজব্যান্ডকে খেতে টেতে দেওয়া হয়ে গেলে ভাবছি মেয়েকে স্নান করিয়ে দিয়ে ঘরে পাঠিয়ে দেবো, তারপরে নিজে বাইরে যেসব টুকিটাকি কাজ থাকে সেগুলো গুছিয়ে নিয়ে তারপরে নিজে স্নান করে ঘরে আসবো।
এই যে আমি স্নান করে ঘরে চলে এসেছি, আর মেয়েকে তো আগেই স্নান করে দিয়েছি, সেটা তো আপনাদেরকে আগেই বলেছি। তো মেয়ে স্নান করে এসে ও ঘরে টিভি দেখছিল। তো আমি স্নান করে আসার পর ও ঘুম থেকে উঠে মাথাটাও হাঁচড়ে নেয়নি ঠিকঠাক করে, তো আমি একটু মাথাটা ঠিকঠাক করে হাঁচড়ে দিলাম। আর মাথাটা যেহেতু শ্যাম্পু করিয়ে দিয়েছি আর নিজেও একটু শ্যাম্পু করে নিয়েছি, তো ওই জন্য চুলগুলো আরও এলোমেলো হয়ে আছে। ও শ্যাম্পু একদম করতে চায় না, ও শুধু শ্যাম্পু করলেই বলবে মা আমার চুলগুলো ঠিক থাকে না, ঠিকভাবে বাঁধতে পারি না। তাই শ্যাম্পু করার সঙ্গে সঙ্গে ওর মাথাতে একটু তেল দিয়ে দিতে হবে, না হলে ও সবসময় মানে একই কথা বারবার বলে যাবে, আমি চুল বাঁধতে পারছি না, চুল বাঁধতে পারছি না, এরকম। আর অগোছালো চুল দেখলে আমি তোকে ভীষণ বকি, আমার খুব খারাপ লাগে অগোছালো চুল দেখলে। তো তখন ও শুধু বলবে হয়তো হেয়ার বেল্ট দেওয়া ছিল খুলে রেখেছি, কিন্তু চুলগুলো বাঁধা থাকলে ও অতটা অগোছালো হয় না। তাই আমি বেশিরভাগই সময় পেলে চুলটা একটু গুছিয়ে পিছনে একটা ঝুঁটি করে আমি বেঁধে দিই। আর চুল তো কাটতেই হবে, যেহেতু চুলগুলো বড় বড় হয়ে গেছে, হয়তো দু একদিন পরে কাটবো চুলটা। একটু মানে চুলের একটু দরকার আছে, ওর কিছু পারফরমেন্স আছে, তো সেই জন্য চুলগুলো কিছুদিন পরেই কাটিয়ে দেবো। তো আমার তো সিঁদুর টিঁদুর পরা হয়ে গেছে, তো আমি একটু বাইরে আসলাম, দেখি গোপুসোনা কী করছে। আর আজকে গোপুসোনার সেবাটা মানে আমার আর দিতে হয়নি, কারণ হাজব্যান্ড তো বাড়িতে আছে, তো একটু বাদে তো ওখানে যাবে, একটু দেরি আছে, তো স্নান ধান করে নিজেই গোপুসোনাকে সেবাটা দিয়ে নিয়েছি। তো আমি একটু প্রণাম করতে এসেছি আর কি। আর গোপুসোনার এই জায়গাটিতে যে ফুলগুলো রাখা হয়েছে সেগুলো সবগুলো বেশিরভাগই লাল, তাই পুরো জায়গাটা লাল ফুলে এত সুন্দর করে ডেকোরেশন করা হয়েছে যে লালে লাল হয়ে গেছে। তো গোপুসোনার ওদিকে সেবা দেওয়া হয়ে গেছে। তো আমি আমার মেয়ের জন্য কিছু ফল মানে বানিয়ে রেখেছি। তো ও তো স্নান করেই ঘরে এসে টিভি দেখছে, কিছু খাওয়া হয়নি স্নান করার পরে, তাই ওকে ফলের সঙ্গে আমি দুটো বিস্কুট দিয়েছি। বিস্কুট দুটো খেয়ে জল খেয়ে তারপরে ফলগুলো খেলে একটু ঠিক থাকবে শরীরটা। আর মানে প্রচণ্ড তো গরম পড়েছে, একটু লেবুর প্রয়োজন শরীরে। তো আমি গত কয়েকদিন ধরে ভাবছি যে ওকে শুধু লেবু ফলটাই এখন মানে দেওয়া হবে, আর তরমুজ অতটা দেওয়া হয় না, মাঝে মধ্যে হয়তো তরমুজ তো আর প্রত্যেক দিনই খাওয়া হয় না। মেয়েকে ওদিকে ওর খাবারটা আমি রেডি করে দিয়েছি, খাবার বলতে ওকে ফল দিয়েছি, তো খাবারটা ও গুছিয়ে গেছে, খেয়ে শেষ করে নিক।
তাহলে বন্ধুরা আমার এই ছোট্ট ব্লগটি আমি এখানেই শেষ করছি। ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট আর সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। দেখা হচ্ছে পরের কোনো একটা নতুন ভিডিওতে। ততক্ষণে আপনারা সবাই ভালো থাকবেন। নমস্কার।